ডেলিভারি রাইডার বা ড্রাইভারদের গ্রেপ্তার অভিযান চলছে।
হোম অফিস সবসময়ই আপনার স্পেশালি যেই আপনার হোম সেক্রেটারি হয়েছে অতীতে আমরা দেখেছি তাদের মূল টার্গেটটাই ছিল যে কিভাবে এই দেশ থেকে আপনার <clears throat> আ ইলিগাল মাইগ্রেন্টকে আ রিমুভ করা যায়।
ছোট নৌকা দিয়ে আসে, যাদেরকে অ্যাসাইলাম শেল্টার সেন্টারে রাখা হয়, সেখানে মন্ত্রী গেছেন, সেখানে গিয়ে ভিজিট করছেন, তো ওইখানে তো তাদেরকে শেল্টারে দেওয়া হয়েছে, তার তো কাজের রাইট নাই ওইখানে।
না, জি। অফ কোর্স। অল্প কয়েকদিনে hundred seventy one people has been arrested.
ডেলিভারি রাইডার বা ড্রাইভারদের গ্রেপ্তার অভিযান চলছে। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় অ্যাসাইলাম সেন্টারগুলো, রেস্টুরেন্টগুলোতে অভিযান চালিয়ে একশো একাত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে ষাট জনকে ডিপোর্ট করার জন্য সিদ্ধান্ত নিয়েছে ব্রিটেনের অভিবাসন কর্তৃপক্ষ। এই যাদেরকে ডিপোর্ট করা হচ্ছে তাদের প্রথমত হচ্ছে তাদের হচ্ছে ডকুমেন্টস ঠিক নাই এবং তাদের কাজের অনুমতি নাই। এখন সংকটটা হয় কি যে ব্রিটেনের যারা অ্যাসাইলাম ক্লেম করেন তারা প্রথম বারো মাস পর্যন্ত আসলে কোনো ধরনের কাজ করতে পারেন না। তাহলে এই বারো মাস সময় তারা একটা অস্থির সময় কাটান।
<clears throat>
হোম অফিস যেই পরিমাণে স্বল্প অর্থ দিচ্ছে এই অর্থ দিয়ে তাদের আসলে কোনো কিছুই হচ্ছে না। সে কারণে তাদেরকে এই ধরনের অনৈতিক পথে অন্য আরেকজনের নাম ব্যবহার করে রেজিস্ট্রেশন করে রাইড পরিচালনা করেন, বিশেষ করে ডেলিভারু বা জাস্ট ইট অথবা উবারের মতো রাইডার যারা চালায় বাইক দিয়ে বা সাইকেল দিয়ে অথবা কার দিয়ে যে কোনো মাধ্যমে তাদেরকে এরকম একটা অভিযান পরিচালনা করেছে।
জি।
আপনি যদি এই সংবাদটা একটু বিশ্লেষণ করেন।
জি, তাই ভাই বিষয়টা হচ্ছে যে আ হোম অফিস সবসময়ই আপনার স্পেশালি যেই আপনার হোম সেক্রেটারি হয়েছে অতীতে আমরা দেখেছি তাদের মূল টার্গেটটাই ছিল যে কিভাবে এই দেশ থেকে আপনার <clears throat> আ ইলিগাল মাইগ্রেন্টকে আ রিমুভ করা যায়। এটা ছিল তাদের one of the main target. So obviously বর্তমান যে আ <clears throat> আপনার আ আমাদের যে আ হোম সেক্রেটারি রয়েছে শা- শাবানা মাহমুদ, উনিও কিন্তু বলেছেন যে এইটা কন্টিনিউ হবে, যে স্পেশালি যারা ইলিগালি কাজ করছেন। আপনি দেখেছেন যে একটা সময় ছিল আ পাঁচ হাজার পাউন্ড ফাইন করতো, পাঁচ হাজার থেকে দশ হাজার, দশ হাজার থেকে বিশ হাজার, বিশ হাজার থেকে এক ধাপে সিক্সটি থাউজেন্ড পাউন্ড পর্যন্ত ফাইন হতে পারে যদি কেউ ইলিগাল কাউকে বা ওভারস্টেয়ার কাউকে আপনার কাজে রাখে। সো অবভিয়াসলি এটা ডেফিনেটলি একটা ওয়ারির বিষয়। আর এট the same time ওনারা জানেন যে কোন কোন সেক্টরগুলিতে আপনার সবচেয়ে বেশি ওভারস্টেয়াররা কাজ করে থাকেন। তো সেই কারণেই ওনারা এই সেক্টরগুলিকে আপনার আ বেছে নিয়েছেন যে এই লোকগুলির মধ্য থেকে অবশ্যই বেশিরভাগ মানুষ যেহেতু আপনার ওভারস্টে আ ওভারস্টেয়াররা কাজ করে। এটার ওয়ান অফ the main আ আপনার আ সাইড হচ্ছে যে যারা ডেলিভারি ড্রাইভার হিসেবে, রাইডার হিসেবে কাজ করে। আমাদের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি যে আপনি যেটা বললেন যে মেক্সিমামের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের কাজের রাইট নেই। আমি আপনাকে একটু আ একটু সংশোধন করি যে জায়গাটাতে আপনি বলছিলেন যে আ অ্যাসাইলাম ক্লেইম করলে সাধারণত আ বারো মাস কাজের রাইট থাকে না। এটা হচ্ছে সাধারণত যাদের কাজের রাইট নাই বা কখনোই ছিল না বা যারা ধরেন ভিজিটর হিসেবে এ এই দেশে এসেছেন, তারা ক্লেইম করছেন। তো সেই ক্ষেত্রে তাদের সাধারণত কাজের রাইটটা থাকে না। বাট একটা মানুষ যখন আ অ্যাসাইলাম ক্লেইম করেন এই দেশ থেকে, ধরেন আপনি স্টুডেন্ট ভিসা আছেন বা ওয়ার্ক পারমিটে আছেন বা আ পোস্ট স্টাডি ওয়ার্ক আছেন, I mean graduate রুটে। তাদের ক্ষেত্রে কিন্তু বিষয়টা ভিন্ন। তাদের ক্ষেত্রে হচ্ছে যে তারা যে, যে স্ট্যাটাসে আছে সাধারণত সেই স্ট্যাটাসটা কন্টিনিউ করে। আ যেটাকে আমরা বলি যে সেকশন থ্রি সি লিভ অনুযায়ী এবং তাদের যেই এ কন্ডিশন গুলো অ্যাটাচড ছিল তার প্রিভিয়াস আ ভিসার ক্ষেত্রে সেগুলোকে ক্যারি অন করে। সো that means হচ্ছে যে আ সবার যে কাজের রাইট নাই তা না। সো আমি আ এই বিষয়টাকে আমি জাস্ট একটু ক্লারিফাই করলাম। আর আপনি যে যেটা বলছিলেন যে আ বেশি
মানে বিশেষ করে এটা আমি আসলে বলেছিলাম ওই যে যারা আ মানে ছোট নৌকা দিয়ে আসে, যাদেরকে অ্যাসাইলাম শেল্টার সেন্টারে রাখা হয়, সেখানে মন্ত্রী গেছেন, সেখানে গিয়ে ভিজিট করছেন।
না, অবভিয়াসলি জি। Of course.
তো ওইখানে তো তাদেরকে শেল্টারে দেওয়া হইছে। তার তো কাজের রাইট নাই ওইখানে। তো ওইখানে কেন ডেলি ডেলিভারুর আ আ আ ওই যে গাড়ির বাইক দেখেছেন, মন্ত্রী দেখেছেন যে ওই এইটা অ্যাসাইলামের শেল্টার হা হোম, ওইখানে কেন আ উবার it's এবং ডেলিভারুর অ্যা ব্যাগ রাখা।
না, না, অফ কোর্স। Of course. <chuckles> ওখানে কেন ডেলিভারি বাইক বা
ওখান থেকেই তো আসলে এটার অভিযানের সূত্রপাত।
জি। Definitely, definitely you are right. আ যারা
এবং আপনি আরেকটা জিনিস যদি একটু ব্যাখ্যা করেন, রেস্টুরেন্ট গুলোর সাথে হচ্ছে এই উবার বা ডেলিভারু এই রাইডারদের একটা যোগাযোগ থাকে।
জি। <clears throat>
সাধারণত তারা তাদের সাথে ট্যাগ করা থাকে।
জি।
এ কারণে রেস্টুরেন্ট গুলোতেও রেড দিচ্ছে। আমাদের একটা বড় অংশের ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির রেস্টুরেন্ট রয়েছে। এখন তাদের একটু সতর্ক হওয়া, তাদের যে ষাট হাজার পাউন্ড জরিমানা হয়ে যাবে, এটাও যদি একটু আপনি বলেন যে রেস্টুরেন্টে রেড চলছে।
না, না, অফ কোর্স। তাদেরকে তো জি, জি। তাদেরকে তো সতর্ক হতেই হবে। সতর্ক মাস্ট হতে হবে। কারণ এটাতে এত সিরিয়াস। আ জাস্ট লাস্ট উইকে আমার একটা ক্লায়েন্ট, তো সে একজন ওভারস্টেয়ার রেখেছিল। তার ফাইন এসেছে ফোরটি থাউজেন্ড পাউন্ড। একটু কম দিয়েছে এই বিভিন্ন এক্সপ্লানেশন দেওয়ার কারণে। বাট ফোরটি থাউজেন্ড পাউন্ড ফাইন দিয়েছে আপনার আ U K government, I mean enforcement team থেকে এই লেটার এসেছে। সিভিল পেনাল্টি যে তোমাকে অ যেহেতু ওভারস্টেয়ারকে তুমি কাজে রেখেছো, sixty thousand pound fine. So এটা কিন্তু এটা ছিল রেস্টুরেন্ট একটা।
সো যারা রেস্টুরেন্ট চালাচ্ছেন আমাদের কমিউনিটির মানুষ, তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা দেখেন, একজনের জন্য যদি আপনার ফোরটি বা ফিফটি থাউজেন্ড পাউন্ড ফাইন করে, আপনার এখানে যদি দুই তিনজন স্টাফ থাকে যারা হয়তো আপনাকে আপনার জন্য কাজ করছে ওভারস্টেয়ার, তো তাদের জন্য যদি আপনার হান্ড্রেড থেকে hundred fifty thousand pound fine আসে, মানে এটা কিভাবে আপনি কন্টিনিউ করবেন এই বিজনেসটা? এটা কি পসিবল? হয়তো অনেক সময় আপনার যেটা করে অনেকেই যে আপনার বিজনেসটাকে লিকুইডেট করে দেয়, নতুন করে আরেকটা কোম্পানি খুলে। বাট স্টিল আপনি যদি একটা প্রপার কোম্পানি কন্টিনিউ করতে চান, আপনাকে তো প্রপারলি লোক নিয়ে, যারা যাদের কাজের রাইট আছে তাদেরকে নিয়েই কাজ করতে হবে, এইসব সিভিল পেনাল্টি থেকে যদি আপনি বাঁচতে চান। সো যে বিষয়টা বলছিলাম যে ডেফিনেটলি আপনার কিছু কিছু জায়গা তারা জানে কোন কোন জায়গাগুলোতে সবচেয়ে বেশি ওভারস্টেয়াররা কাজ করে, যেমন বিভিন্ন ধরনের বিউটি পার্লার, সেলুন, তারপর আপনার কার ওয়াশ, তারপর রেস্টুরেন্ট, টেক অ্যাওয়ে, তারপর ওই ডেলিভারি রাইডার্স, যেইগুলিতে তারা টার্গেট করেছে স্পেসিফিক্যালি যে এইসব লোকগুলিতে এইসব জায়গায় সাধারণত ওভারস্টেয়াররা কাজ করে এবং তাদেরকে ধরার জন্য এই আপনি দেখেন একশো মাত্র অল্প কয়েকদিনে hundred seventy one people has been arrested। কারণ ডেলিভারি ড্রাইভাররা ম্যাক্সিমাম সময়ে আমরা দেখেছি যেটা তারা অন্যজনের আইডি ইউজ করছেন। তো তাদেরকে কিন্তু সতর্ক করে দিয়েছেন। ইমিগ্রেশন মিনিস্টার বলেছেন যে যখন আপনারা একজন যখন আরেকজন আইডি ইউজ যাতে না করতে পারে, সেই ক্ষেত্রে আপনার ফেশিয়াল ইমেজ বা ছবির ক্ষেত্রে বা ইয়ের ক্ষেত্রে এইভাবে যাতে ইউজ করা হয়, সো that যে ডেলিভারি দিবে যার আইডি সেই যাতে দেয়। সো এই জিনিসগুলিকে তারা কিন্তু খুব সতর্ক করে দিয়েছেন। অবভিয়াসলি এটা একটা ওয়ার্নিং। আপনি দেখেছেন নিউজটাতে দেখা গেছে যে আপনার পুরা দেশে বিভিন্ন জায়গায় যেখান যেখান থেকে অ্যারেস্ট করেছে তার মধ্যে কিন্তু বাংলাদেশি ন্যাশনালস এবং ইন্ডিয়ান ন্যাশনালস কিন্তু রয়েছে একটা ভালো সংখ্যক। সো that means হচ্ছে যে আমাদের কমিউনিটির যারা এরকম কাজ করছেন তাদেরকে সতর্ক হতে হবে ডেফিনেটলি। জানি যে অবভিয়াসলি তাদের হয়তো কোনো উপায় না থাকার কারণেই হয়তো তারা এই কাজটা করছে, but at the same time তাদেরকে কিন্তু এই রিস্কটা নিতে হবে যে any time, because they are already in the street all the time, delivery করছে ফুড। আর
আপনার কাছে কি মনে হয় না যে যে কারণে আসলে তারা এ ধরনের অনৈতিক বা মানে আনডকুমেন্টেড কাজগুলো করতে বাধ্য হচ্ছে, হোম অফিসের নিশ্চয়ই তাহলে এই অনুদান বা অর্থ বাড়ানো দরকার। নিশ্চয়ই তারা এই যেই পরিমাণের অর্থ হোম অফিস বরাদ্দ করছে, এই পরিমাণে অর্থ দিয়ে আসলে জীবন ধারণ অসম্ভব নিশ্চয়ই।
এই সামান্য অর্থ দিয়ে তারা কিভাবে জীবন ধারণ করবেন এই ইংল্যান্ডের মতো এত ব্যয়বহুল শহরে?
হ্যাঁ, এখন ডিপেন্ড করে প্রত্যেকের সিচুয়েশন অ্যাকচুয়ালি ডিফারেন্ট, ইন্ডিভিজুয়ালি তারা ডেফিনিটলি অ্যাসেস করে। বাট অবভিয়াসলি যাদেরকে আপনার আ অ্যাসাইলাম হোম অফিসের নিজস্ব অ্যাকোমোডেশন এ যাদেরকে রেখেছে এবং যাদেরকে আপনার উইকলি একটা ভাতা দিচ্ছে। সো আ ডেফিনিটলি এটা তো তারা অ্যাসেস করেই দিচ্ছে। সো যদি আপনার থাকা খাওয়ার সম সকল বন্দোবস্ত দিয়ে থাকে তাহলে তো আপনার অ্যাডিশনাল ইনকাম এর আমার কাছে মনে হয় তো প্রয়োজন নাই। বাট যদি আপনার উচ্চবিলাস থাকে বা লাক্সারি কোন কিছু ইচ্ছা থাকে, that is different. But যখন আপনি অ্যাসাইলাম সিকার তখন গভর্নমেন্ট নিশ্চয়ই আপনাকে মিনিমাম আপনাকে জীবন চালানোর জন্য যতটুকু দরকার সেটা কিন্তু আ মানবিকভাবে বিবেচনা করেই গভর্নমেন্ট এতটুকু দিচ্ছে।